জিয়ারত করার উদ্দেশ্য আল্লাহ তাআলা আমাদের সেই দোয়াটা কবুল করেছেন এবং আমরা সহি সালামত এখানে সবাই পৌঁছাইছি। পৌঁছায় জোহরের নামাজ পড়লাম। এখন আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর জিয়ারত জন্য নিয়ত করবো ইনশাল্লাহ। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি এবং আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক এবং উনি এই ওসিলা আমাদেরকেও যেন আল্লাহ আমাদেরকে ভালো রাখেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মামা দুটো কথা বলেন, আমাদের এটা ফেসবুক আইডিতে দেওয়া হবে যে আমরা এখানে আসছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মাজার জিয়ারত করার উদ্দেশ্য। মামার একটু নাও, আর আমার তো নিচে।
ওই হুজুর বলবেন, হুজুর বলবেন।
না না আপনি বলেন তারপরে। আরে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ আপনি বলেন।
আমরা আল্লাহর মেহেরবানিতে নিশ্চয় ভালো আছি।
ইনশাল্লাহ।
আমরা যশোর জেলা ঝিকরগাছা থানা বাকড়া ইউনিয়নের উজ্জ্বলপুর শহীদ মুক্তিযোদ্ধা দাখিল মাদ্রাসা থেকে বাগেরহাট খানজাহান আলী রিসোর্ট কর্নারে আমরা ওখানে শিক্ষা সফরের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হচ্ছে সহ আমরা নিজ পরিবার থেকে তথা অত্র মাদ্রাসা থেকে ছাত্রছাত্রী নিয়ে অভিভাবকবৃন্দকে নিয়ে শিক্ষা সফরে এসেছি এবং সেখান থেকে আমাদের নিয়ত ছিল সহি নিয়ত যে আমরা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের চিরনিদ্রায় যিনি শায়িত আছেন আমাদের এখানেই এই পিরোজপুর সাঈদী ফাউন্ডেশনের মসজিদের পাশেই তিনি চিরনিদ্রায় শায়িত আছেন। আমরা তার কবর জিয়ারত এক্ষুনি কবর জিয়ারত করব। তো এই মসজিদে আমরা এখন জোহরের নামাজ পড়েছি। নামাজ পড়ার পরেই আমরা হুজুরের কবর জিয়ারত করব। এই কবর জিয়ারতের উদ্দেশ্যে দোয়া পড়াচ্ছেন আমাদের মাদ্রাসা অত্র মাদ্রাসার কারি সাহেব হুজুর
জনাব
সেলিম মোহাম্মদ সেলিম আব্দুল জলিল।
হ্যালো,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আব্দুল জলিল। মেয়েরা একটু দূরে দূরে থাকো, ছেলেরা আগে আগে।
আমরা সবাই সূরা
তুমি পিছনে যাও, তোমরা পিছনে দাঁড়াও।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, যায় না কোথায়, দাঁড়াও।
ফাতিহা পড়ে সব সূরা ফাতিহা পড়ে একবার বিসমিল্লাহ সাথে সূরা ফাতিহা একবার,
নাদিম সামনে নিয়ে আয়। মাইকটা কই নাদিম?
আছে স্যার সামনে।
সূরা ইখলাস সূরা তিনবার, সূরা বিসমিল্লাহর সাথে।
এ বাবু এই জায়গায়।
না না।
ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
দুইজন আল্লাহর ওলির কবর জিয়ারতের উদ্দেশ্যে আল্লাহ আমরা সফর করেছি। ইয়া রাব্বুল আলামিন, এই সফরের উদ্দেশ্যে পবিত্র কালাম আল্লাহ যত সূরা কিরাত পড়েছি আল্লাহ, জিকির করেছি আল্লাহ, মেহেরবানি করে সওয়াব বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবী রাসূল পয়গম্বরের
আল্লাহুম্মা।
আমরা যারা যখন আল্লাহ পালন করেছি আল্লাহ কারোকে হারিয়েছি, কারো মাথা হারিয়েছি, আল্লাহ কবরস্থানকে আল্লাহ তার।